নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো জিকসন সিংকে নিয়ে বেরিয়ে আসছে একটা বড় সুখবর, সেটা তোমাদের সঙ্গে আলোচনা করার সাথে সাথে মাদি তালালের পরিবর্তক প্লেয়ার কিন্তু এবার চূড়ান্ত হয়ে গেল, সেই প্লেয়ারকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে, কিছু ট্রান্সফার আপডেট, কিছু ফুটবল আপডেট নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা সিএফএল নিয়ে কথা বলি, তো আজকে ঘরের মাঠে কিন্তু মোহামেডান আবারও একটা বড় জয় পেয়েছে। তারা কিন্তু সারদান সমিতিকে 3-1 গোলে হারিয়ে দিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বর পজিশনে চলে গেছে। মোহামেডানের শুরুটা একদম জয় দিয়ে হলেও কিন্তু তারপরে দুটো ম্যাচ খারাপ গিয়েছিল, অনেক রকমই কথা হচ্ছিল টিম নিয়ে, কোচ নিয়ে, কিন্তু মোহামেডান তারা কামব্যাক করেছে, পরপর জোড়া ম্যাচে জিতেছে এবং তারা কিন্তু গোল ডিফারেন্সেও যথেষ্ট ভালো হয়ে একদম পয়েন্ট টেবিলের 1 নম্বর পজিশানে চলে গেছে। তো আশা করি পরবর্তী ম্যাচগুলোও কিন্তু মোহামেডান দুর্দান্ত ফুটবল খেলবে। এরপর যদি আমরা সরাসরি চলে আসি ট্রান্সফার নিউজের দিকে, প্রথমেই কিন্তু একজন কলম্বিয়ার প্লেয়ারের কথা বলতে হয়। 27 বছর বয়সী কলম্বিয়ার সেন্টার ব্যাকের প্লেয়ার জোসে লুইস মরিমো, যার কিন্তু বর্তমান মার্কেট ভ্যালু রয়েছে 80 লক্ষ টাকা এবং কলম্বিয়ার আন্ডার 20 দলের সদস্য ছিল। ক্লাব কেরিয়ারে কিন্তু বেশ কিছু টপ ডিভিশন লিগে তার ফুটবল খেলা রয়েছে। টোটাল 117টা ম্যাচ খেলে আসছে এই প্লেয়ারটা এবং সেখানে 8টা গোল রয়েছে। তো গোল করতেও পারে, ডিফেন্স কোয়ালিটিও ভালো। যেরকমটা জানিয়েছিলাম, আই লিগের ক্লাব গোকুলাম কথাবার্তা অনেক দূর এগিয়ে ফেলেছে। আজকে গোকুলামের মানে একদম অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার তরফ থেকে জোসিও মরিমোর নাম ঘোষণা করে দেওয়া হয়েছে এবং একজন দারুণ মাপের ডিফেন্ডার, এর আগেও আমরা দেখেছিলাম আমিনো বোব্বার মতন তারা একজন ডিফেন্ডারকে নিয়ে এসেছিল যে কিন্তু ডিফেন্সের সাথে সাথে গোল করতেও পারে। তো সেইভাবেই কিন্তু এই মরিমোকে নিয়ে আসা হয়েছে। তো এটা কিন্তু একটা দারুণ সাইনিং হয়েছে গোকুলামের জন্য। আশা করি কিন্তু গোকুলামের হয়ে ভালো সার্ভিস দিতে পারবে এই মরিমো। তো এছাড়া যদি আমরা একজন 31 বছর বয়সী কোস্টারিকার ডিফেন্সিভ মিডফিল্ডার এ প্লেয়ার ফিলিপ মার্জিল জ্যাক, তো এরকম একটা কঠিন নাম, যদি আমরা তাকে ফিলিপই বলি, তো ফিলিপ কিন্তু কোস্টারিকা আন্ডার 15 থেকে শুরু করে আন্ডার 21 পর্যন্ত মানে বয়সভিত্তিক দলে ফুটবল খেলেছে এবং ফিলিপ কিন্তু তার ক্লাব কেরিয়ারে যথেষ্ট বড় লিগে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। সুপার লিগের মতন জায়গায় 96টা ম্যাচ খেলেছে। এছাড়া কিন্তু মোটামুটি অনেক লিগেই তার ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, 284টা ম্যাচ খেলেছে ফিলিপ এবং তার বর্তমানে মার্কেট ভ্যালু রয়েছে 4 কোটি টাকা। তাকে কিন্তু এবার সাইন করাতে চলেছে পাঞ্জাব এফসি। কথাবার্তা অনেক দূরই হয়ে গেছে, শুধুমাত্র অফিসিয়াল কনফার্মেশনটুকু বাকি রয়েছে। এই প্লেয়ারকে মূলত তারা মাধি তালালের পরিবর্তক প্লেয়ার হিসাবে মাঝমাঠের জন্য নিয়েছে। গত সিজনে আমরা দেখেছিলাম যে পাঞ্জাবের দলের বিদেশি প্লেয়ারগুলো কিন্তু ঠিকঠাক চয়েস হয়নি। গোলকিপারে যদি একজন বিদেশি প্লেয়ার চলে যায় তো সেক্ষেত্রে একটা বিদেশি অপশান কম হয়, তাদের মাঝ মাঠে কিন্তু এরকম একজন প্লেয়ারের অভাব ছিল।
যেই জায়গাটায় কিন্তু মাধি তালালকে খেলতে হচ্ছিল, কিন্তু মাধি তালাল দল ছেড়ে চলে এসেছে ইস্টবেঙ্গলে। তো সেই জায়গাতেই কিন্তু এই ফিলিপকে নিয়ে আসা। তো অ্যাভারেজ কোয়ালিটির প্লেয়ার কিন্তু যদি ভালোভাবে ক্লিক করে যায়, এর আগেও আমরা দেখেছিলাম যে ক্রোয়েশিয়ার বেশ কিছু বিদেশি প্লেয়ার এসে দুর্দান্ত ফুটবল খেলেছে। যদি এই ক্রোয়েশিয়ার বিদেশি প্লেয়ার নিজেকে মানিয়ে নিতে পারে, তো পাঞ্জাবের জন্য কিন্তু একটা ভালো সাইনিং হয়েছে। তো দেখা যাক কীরকম সে পারফরমেন্স করতে পারে। তো এরপরে যদি আমরা সরাসরি চলে আসি ইস্টবেঙ্গলের দিকে, তো এই মুহূর্তে যেটা বড় সুখবর তোমাদের অনেক দিন আগেই জানাচ্ছিলাম যে এই ডিলটার পিছনে কিন্তু ইস্টবেঙ্গল অনেক দিন ধরেই রয়েছে, কারণ আপুইয়া হাতছাড়া হয়ে যাওয়ার পর সেকেন্ড চয়েস অপশান হিসাবে ইস্টবেঙ্গল জিকসনের পেছনেই প্রথমে যাচ্ছে। এছাড়া জিকসন ছাড়াও আরও একজন প্লেয়ারের পিছনেও রয়েছে ইস্টবেঙ্গল। তো জিকসনকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, কেরালা কিন্তু রীতিমতন থাইল্যান্ডে চলে গেছে, সেখানে জিকসনও প্র্যাকটিসে গেছে। এবার প্র্যাকটিসে গিয়ে হালকা কিন্তু জিকসন ইঞ্জুরি পেয়েছে, এরকমটাই জিকসনকে নিয়ে আপডেট ছিল। কিন্তু ইস্টবেঙ্গল ভিতর ভিতর ভালো রকম কাজ করছে। তার যেটা ট্রান্সফার ফি অ্যামাউন্টটা এখনও বলছি না, আগে একদম সব কিছু হয়ে যাক, তারপর অ্যামাউন্টগুলোও আস্তে আস্তে বলে দেবো। সেই ট্রান্সফার ফি নিয়ে একটুখানি নেগোসিয়েশান হচ্ছিলো, একটা মানে বিরাট বড় মাপের ট্রান্সফার ফি তারা চেয়ে বসেছিল, কারণ তাদের প্লেয়ারকে তারা ছাড়তে চাইছিল না এবং জিকসানও আবার অপরদিকে কী করতে চাইছিল, কন্ট্রাক্ট এক্সটেনশান করতে চাইছিল না। যদি কন্ট্রাক্ট এক্সটেনশান সে নাই করে, তাহলে কিন্তু যখন উইন্টার ট্রান্সফার উইন্ডো ওপেন হবে, যে কোনো ক্লাব তাকে প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো সেই জায়গায় মানে টাকা ইনকামের জায়গাটা একদমই অসুবিধায় হয়ে গিয়েছিল কেরালার, মানে কিছু করার ছিল না, কেরালা কিন্তু এই প্লেয়ারকে সেল করতেই হতো। তো সেই ব্যাপারেই কিন্তু ইস্টবেঙ্গল নেগোসিয়েশান করে যেটা ট্রান্সফার ফি সেটাকে মোটামুটি একদম ক্লোজ টু জায়গা, মানে একদম ক্লোজ করে ফেলেছে, এটুকু বলতে পারি। তার যেটা স্যালারি, তার সামনে যেটা একটা প্রজেক্ট, সেই প্রজেক্টটাকেও কিন্তু একদম ইস্টবেঙ্গল ঠিকঠাক জায়গায় নিয়ে চলে গেছে। এবার শুধু বাকি তার মেডিকেলি যদি সে সব কিছুভাবে ফিট থাকে, তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যেই মানে একটা ভালো সুখবর আসতে পারে। তবুও বলবো এখনও পর্যন্ত যেহেতু সাইনিং হয়নি, অপেক্ষা করে যাও, এখনই সাইনিংয়ের আনন্দে এরকম মেতে কেউ উঠো না। যতক্ষণ না পেপার পেনে সাইনিং হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে যাওয়াই ভালো। এর আগে তোমাদের মনে থাকবে যে ইস্টবেঙ্গল কিন্তু একজন বিদেশি প্লেয়ারকে একদম সাইনিং করে ফেলেছিল, কিন্তু তার মেডিকেলি সে ফিট না হওয়ার জন্য অন্য প্লেয়ারকে নিয়ে আসতে হয়েছিল। কিন্তু জিকসানেরও সেম ব্যাপার, মেডিকেলি সে যদি ফিট হয় তাহলে কিন্তু তাকে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তো তাই সম্পূর্ণ যদি জিকসন ফিট থাকে, তা না হলে কিন্তু ইয়াগো ফালকে সিলভার মতনও হতে পারে, শেষ মুহূর্তে গিয়েও ইস্টবেঙ্গলকে পিছিয়ে আসতে হতে পারে। তো তবু বলবো একটু অপেক্ষা করে যাও, এবং এখনই যে একদম সে তার ফিউচারকে একদম যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে ফিউচারে সে কী যাবে, সেটাও কিন্তু এখনও হয়নি, কিন্তু মোটামুটি অনেকটাই ইস্টবেঙ্গল কথাবার্তা এগিয়ে রেখে দিয়েছে। বাকি সমস্ত ক্লাবকে বিট করে ইস্টবেঙ্গল রেসের সবার উপরে রয়েছে, এটুকু তোমাদের বলতে পারি। তো আমাদের অপেক্ষা করতে হবে, 2-3 দিনের মধ্যেই কিন্তু পুরো ব্যাপারটাই সিনারিওটা সামনে এসে যাবে এবং আশা করা যায় সে কিন্তু ইস্টবেঙ্গলেই আসতে পারে। তবুও আমরা বলবো যে একটু অপেক্ষা করে যাও। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।